আজকের এই ভিডিওটা আপনাদের সকলের উদ্দেশ্যে একটা সতর্কর জন্য। সতর্ক কিসের জন্য? মার্কেটে কিছু সংখ্যক চোর রয়েছে যারা বিভিন্ন ইনস্টিটিউট, যেমন আমার ইনস্টিটিউট থেকে আমার ইনস্টিটিউটের বিভিন্ন নোটস বুক নিয়ে মার্কেটে বিভিন্ন Facebook এ বিভিন্ন ইনস্টাগ্রামে নিয়ে কিন্তু তারা একদম সস্তায় নিয়ে আর তারা সেল করছে। সেখানে কিন্তু তারা আমার নোটসও না, তারা আমাদের আমাদের ইনস্টিটিউটের নাম করে মানে বিভিন্ন জায়গা থেকে স্যাম্পল বইয়ের ফটো তুলে পিডিএফ করে ওইগুলো কিন্তু আমাদের ইনস্টিটিউটের নাম করে তারা কিন্তু ওইগুলো সেল করছে। ওইগুলো কিন্তু আমাদের নোটসও না। তো এগুলো থেকে আপনারা সতর্ক থাকবেন, আপনারা সাবধান থাকবেন। স্ক্রিনে একটা ফটো দেখাচ্ছি, একটা ফটো আছে, একজন নাম আমি পেয়েছি সুমন দাস নাম বলে, ওকে আমি দেখে নেব। কোনো কারোর রাইটস নেই যে কোনো ইনস্টিটিউটের কোনো কিছু নিয়ে তারা সেল করবে, কারণ একটা ইনস্টিটিউটের শুধু তারা তাদের রাইট, তারা ওইটা তৈরি করে, অন্য কারো রাইট নেই যে একটা ইনস্টিটিউটের নামে অন্য কেউ সেল করবে। ঠিক আছে, এটা ক্লিয়ার আমি করে দিই। আমি ডাইরেক্ট জিডি এন্ট্রি করবো, এর আগেও আমি করেছি, অনেকের নামে আমি করেছি জিডি এন্ট্রি। এইটা বিষয়ে আগে আইনগতভাবে জেনে নেবেন। আর আপনারা যারা সাবস্ক্রাইবার আছেন, যারা স্টুডেন্ট আছেন, আপনাদেরকে আমি বলে দিই, ওইসব ওই সকল ওই সকল ফ্রডসদের কাছ থেকে আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। ওইগুলো কিন্তু আমাদের নোটস না, ওইগুলো ওরা বিভিন্ন জায়গা থেকে বইয়ের বিভিন্ন ওদের কাছে বই থাকে, ওগুলো থেকে ফটো তুলে তুলে ওইগুলো আমাদের Institute Tripura Exam Cracker নাম করে ওইগুলো কিন্তু আপনাদের কাছে সেল করে একশো দুইশো টাকায়, বলে Tripura Exam Cracker নোট বলে। ওইগুলো আপনারা কি করেন, আপনারা সস্তায় পাচ্ছেন মনে করে আপনারা ওইগুলো নিয়ে নেন, নিয়ে আপনারা কিন্তু সেখানে ফ্রডের শিকার হন। তো ওইগুলো থেকে আমাদের চ্যানেলের বদনাম হয়, আমাদের ইনস্টিটিউটের বদনাম হয়। তো ওইগুলো থেকে আপনারা দূরে থাকবেন। আর যদি আপনাদেরকে আমি বলি, যদি ওইরকম আপনারা Facebook এ, হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে কেউ আপনাদেরকে Tripura Exam Cracker নোটস সস্তায় দিচ্ছে বলে আপনাদের কাছে যদি অফার দেয়, আপনারা তৎক্ষণাৎ আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে ওই নোটসগুলো সম্পূর্ণ জেনুইন নোট আপনাদেরকে ফ্রি দেবো। আর আপনারা কি করবেন, ওই যে আপনাদেরকে অফার করবে আপনারা সম্পূর্ণ তার ডিটেলস সহ আমাকে দেবেন, তার ফোন নাম্বার, তার ফটো, তার সব কিছু ডিটেলস আপনারা আমার কাছে শেয়ার করবেন। আমি আপনাদেরকে নোটস একটা করে নেবো না, সম্পূর্ণ ফ্রি দেবো, তবে আপনারা তার ডিটেলস সম্পূর্ণ আমাকে দেবেন, বাকি পরেরটা আমি দেখে নেব। আর যে বা যারা এরকম আমার চ্যানেলের বদনাম করে, আমার আমার নোটসের বদনাম করে আপনারা ফেক নোটস আপনারা প্রোভাইড করছেন গ্রাহকদের, আমি তাদের ওয়ার্নিং দিলাম, আমি তাদেরকে দেখে নেব। আর একজনকে আমি পেয়েছি, তাকে আমি অতি দ্রুত আমি তাকে ফটো পেয়েছি, Facebook আইডি পেয়েছি, আমি তাকেও আমি দেখে নিচ্ছি। আপনারা নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর আপনাদেরকে সতর্ক করলাম, এরকম সাইট থেকে আপনারা বাই করবেন না, তারা সম্পূর্ণ ফেক নোটস Tripura Exam Cracker নামে নাম করে আপনাদের কাছে ফেক নোটস আপনাদের কাছে সেল করে, এগুলো থেকে আপনারা সতর্ক থাকবেন।